বন্ধুরা, তোমরা তো এই ভিডিওটার টাইটেল এবং থাম্বনেল দেখে ক্লিক করেছো, তার কারণ কি? তোমাদের মনের মধ্যেও কিন্তু ডাউট রয়েছে যে yt স্টুডিও বারবার Open করলে কি হবে, চ্যানেলটা ক্ষতি হবে নাকি লস হবে নাকি লাভ হবে, কি হবে? দেখো, তোমরা এই টপিকের উপরে ভিডিও কিন্তু প্রচুর দেখতে পাচ্ছ, কেউ সৎ যুক্তি দিচ্ছে, কেউ অসৎ যুক্তি দিচ্ছে এই বিষয়টা নিয়ে। তো আমি তোমাদেরকে আজকের ভিডিওতে একদম খোলসা করে বলে দেব যে আদৌ yt স্টুডিওটা বারবার Open করলে কি হবে, তোমাদের চ্যানেলটা কি বরবাদ হয়ে যাবে না তোমাদের চ্যানেলটা আবাদ হয়ে যাবে, কি হবে আদৌ? আচ্ছা, yt স্টুডিওটা আসলে কি, এটা কেন আমরা ব্যবহার করি, এটা কি তোমরা জানো? তোমরা এটা অনেকেই জানো না, ঠিক আছে? তো আজকের ভিডিওতে আমি এমন কিছু তথ্য দেব এই yt স্টুডিও সম্পর্কে। এই যে ভিডিওগুলো হচ্ছে ইউটিউবে ভাইরাল হচ্ছে কয়েকদিন পর পরে এই টপিকের ওপরে ভিডিওগুলো, তো এরা কি সঠিক কথা বলছে নাকি বেঠিক কথা বলছে, আমি তোমাদেরকে আজকের ভিডিওতে বলবো। সেই জন্য মনোযোগ সহকারে ভিডিওটাকে দেখো এবং চ্যানেলে যদি নতুন হয়ে থাকো চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দাও, বেল আইকনকে প্রেস করে দাও, আর বন্ধুরা ভিডিওকে লাইক করতে কিন্তু ভুলবে না, লাইক করলে মোটিভেট হই ভিডিও বানানোর কিন্তু আগ্রহ বাড়ে। আর হ্যাঁ বন্ধুরা, আমি কিন্তু এখন উত্তর চব্বিশ পরগনার বনগাঁতে রয়েছি, তোমরা চাইলে আমার সঙ্গে দেখা করতে পারো। চ্যানেলের যে কোনো প্রবলেম নিয়ে কিন্তু আমার কাছে চলে আসতে পারো, কিন্তু এর জন্য চার্জ লাগবে। নিচে হোয়াটসঅ্যাপ নাম্বার রইলো, এই হোয়াটসঅ্যাপ নাম্বারে মেসেজ করো, কেউ ডাইরেক্ট কিন্তু কল করো না, ঠিক আছে? আর তোমাদের যাদের বাড়ি রয়েছে অনেকটাই দূরে, দার্জিলিং, জলপাইগুড়ি, কোচবিহার, বীরভূম, বাঁকুড়া, পুরুলিয়া, মালদা, মুর্শিদাবাদ, মেদিনীপুর বা আসাম, ত্রিপুরা, আগরতলা, তোমরা কিন্তু হোয়াটসঅ্যাপে ভিডিও কলের মাধ্যমে চ্যানেলের যে কোনো প্রবলেমকে সলভ করতে পারবে, কিন্তু এর জন্য চার্জ লাগবে। নিচে হোয়াটসঅ্যাপ নাম্বার রইলো, এই হোয়াটসঅ্যাপ নাম্বারে মেসেজ করো, কেউ ডাইরেক্ট কিন্তু কল করো না, ঠিক আছে? তো এখন আমি তোমাদেরকে বলবো yt স্টুডিওটা যে ইউটিউবের যে একটা নতুন অ্যাপ্লিকেশন, মানে নতুন কি, ইউটিউবের সঙ্গে সঙ্গে কিন্তু এটাকে দিয়েছে yt স্টুডিও। তো এই অ্যাপ্লিকেশনটা আমরা Open বারবার করলে নাকি চ্যানেলটা শেষ হয়ে যাবে, চ্যানেলটা ধ্বংস হয়ে যাবে, চ্যানেল নাকি ভিডিও ভাইরাল হবে না, চ্যানেলটা নাকি একদম ক্ষতি হয়ে যাবে। এতে কতটা সত্যি? দেখো, আমি তোমাদেরকে এক কথায় যদি বলি, এই যে কথাগুলো বলছে, এই যে গুজবগুলো ছড়াচ্ছে বেশ কিছু ক্রিয়েটার, তারা সম্পূর্ণ ভুল বলছে। yt স্টুডিও যদি বারবার Open করলে চ্যানেলের কোনো ক্ষতি হতো তাহলে ইউটিউব কেন দেবে? ইউটিউব কি এতটাই বোকা? ইউটিউব কি চায় যে যারা তার প্ল্যাটফর্মে আসছে তারা ভিডিও বানিয়ে দিচ্ছে বলে তারাও কিছু কামাচ্ছে, ইউটিউবও কিন্তু কামাচ্ছে? তো সেক্ষেত্রে যদি yt স্টুডিওটা Open করলে বারবার যদি ক্ষতি হতো তাহলে কি ইউটিউব এটা দিত? ইউটিউব নিজের ক্ষতি নিজে করবে কখনো? হ্যাঁ, ইউটিউব তো এই ক্রিয়েটারদের দ্বারাই কামাচ্ছে, ইউটিউবে তো অন্য কিছু নেই, ক্রিয়েটাররা ভিডিও বানিয়ে দিচ্ছে তার প্ল্যাটফর্মে, তার জন্য কিন্তু ইনকামটা হচ্ছে, বুঝতে পেরেছো? তো এখন আমি তোমাদেরকে একটু বলি, বেশ কিছু ক্রিয়েটার আমি দেখেছি, আমি আজকেও ভিডিওটা দেখলাম, সেই জন্য ভিডিওটা আমি আবারও বানাচ্ছি, যে হিন্দিতে একটা ভিডিও দেখেছি ভাইরাল হয়েছে।
সে ভিডিওর মধ্যে বলছে yt স্টুডিওটা বারবার Open করলে নাকি ভিডিও ভাইরাল হয় না। তুমি একটা ভিডিও আপলোড করবে, আপলোড করেছো, তা আনলিস্টেড আপলোড করেছো, ঠিক আছে, এখন তুমি yt স্টুডিওতে গিয়ে সেটাকে পাবলিক করে দিলে, পাবলিক করার পরে আর তিন চার ঘন্টা নাকি yt স্টুডিওতে ঢোকা যাবে না। yt স্টুডিওতে যদি ঢোকা হয় তাহলে ভিডিও নাকি ভাইরাল হয় না। এটা লজিকটা কিভাবে হচ্ছে আমি তো এটা বুঝতে পারছি না, এটা কিভাবে হচ্ছে এটা যে yt স্টুডিও Open করলে কেন ভিডিওতে ভিউজ আসবে না? হ্যাঁ, এটা কোনোভাবেই কিন্তু পসিবল নয় যে yt স্টুডিও বারবার Open করলে ভিডিওতে ভিউজ আসবে না, ভিডিওটা মারা যাবে, এমনটা কখনো হয় না। yt স্টুডিওটা ইউজ করি কেন? এই কারণে ইউজ করি যে আমরা একটা ভিডিওকে আপলোড করলাম, আনলিস্টেডে আপলোড করেছি, আনলিস্টেডে আপলোড না করে কি করব, যদি ডাইরেক্ট পাবলিক করে ভিডিওটাকে আপলোড করি তাহলে আমি ট্যাগ দিতে পারবো না, অনেক সময় ভালো করে ডেসক্রিপশন লিখতে পারবো না, ভালো করে থাম্বনেল দিতে পারবো না, তারপরে ভিডিওটা চেকিং এর মধ্যে প্রসেসিং এর মধ্যে ভিডিওটা পাবলিক হয়ে যাবে, সঠিক অডিয়েন্সের কাছে ইউটিউব পৌঁছে দিতে পারবে না, সেক্ষেত্রে রিচ থাকবে না। তো এখন আমরা আনলিস্টেড করে ভিডিওটাকে আপলোড করি এই কারণেই যেন ইউটিউব সঠিক অডিয়েন্সের কাছে ভিডিওটাকে পৌঁছে দিতে পারে, প্রসেসিংটা কমপ্লিট হবে, চেকিং কমপ্লিট হবে, তারপরে ভিডিওটা আমরা নির্দিষ্ট সময় পাবলিক করব, ঠিক আছে। অনেকে আমরা সকালবেলা ভিডিওটাকে আপলোড করে রেখে দিই যেন ইউটিউব সঠিক দর্শকের কাছে ভিডিওকে পৌঁছে দিতে পারে, তারপরে বিকেলবেলা বা সন্ধ্যেবেলা ভিডিওটাকে আমরা পাবলিক করি। অনেকে রয়েছে আমরা একদিন আগে ভিডিওটাকে আনলিস্টেডে আপলোড করে রেখে দিই, আমরা পরের দিন আপলোড করব, নির্দিষ্ট সময়ে আমরা এটাকে পাবলিক করব আর কি, বুঝতে পেরেছো? এই জন্য আমরা ইউজ করি। তারপরে আমরা কেন ইউজ করি সব থেকে বেশি, যে আমরা যে একটা ভিডিও আপলোড করলাম, ভিডিওটার পারফরমেন্স কি হচ্ছে, আদৌ সবকিছু ঠিকঠাক আছে কিনা ভিডিওটার মধ্যে, অডিয়েন্স দেখতে পাচ্ছে কিনা ভালোভাবে, সেটা আমরা চেক করি, তাই তো? যেমন আমি কি চেক করি, আমি একটা ভিডিও আপলোড করার সঙ্গে সঙ্গে চেক না করলেও পনেরো মিনিট পরে কিন্তু আমি চেক করি, দেখি যে ভিডিওটা সঠিক যাচ্ছে কিনা, ঠিক আছে। যে একটা ভিডিও আপলোড করলে কিন্তু ডাউন চিহ্ন, রাইট চিহ্ন এবং গ্রিন তীর থাকে। যখনই দেখবো যে পনেরো মিনিট পরে যে ভিডিওটার রেসপন্স মোটামুটি ভালো আছে, তাহলে মনে করবো যে না ভিডিওটা ঠিক আছে। যদি দেখছি না পনেরো মিনিট গেল, আধা ঘন্টা গেল, আধা ঘন্টা পরে কিন্তু দেখিয়ে দেয় তোমার গ্রাফটা দেখায়, প্রথম ভিউজের গ্রাফ দেখায়। যদি দেখি যে ডাউন চিহ্ন রয়েছে তাহলে আমি চেষ্টা করব যে এই ডাউনটা যেন না থাকে, যেন অন্তত রাইট চিহ্নতে আসে, তারপরে গ্রিন তীরটা যেন পাই। সেটা যদি সঠিকভাবে আমরা পাই তাহলে কিন্তু ভিডিওর রিচ বাড়ছে, আমরা বুঝতে পারছি, তাহলে আমাকে কিছু করতে হচ্ছে না। যদি দেখি ডাউন চিহ্ন আধ ঘন্টার মধ্যে পড়ে গেছে তাহলে আমায় কি করতে হবে, তাহলে আমাকে সঙ্গে সঙ্গে ভিডিও টাইটেলটাকে বদলে দিতে হবে। তারপরে তিন ঘন্টা পরে ওভারঅল গ্রাফটা আমরা পেয়ে যাচ্ছি, ভিডিওর পারফরমেন্সটা কি হয়েছে। যদি দেখছি যে না আমার ইমপ্রেশন ক্লিক থ্রু রেট যেটা মিডিলে থাকে সেটাও যদি দেখি ডাউন রয়েছে, তাহলে আমাকে থাম্বনেলটাও বদলে দিতে হবে। এটা আমাদেরকে কে বলে দিচ্ছে? বলে দিচ্ছে আমাদেরকে yt স্টুডিও বলে দিচ্ছে, বুঝতে পেরেছো? তাহলে ইউটিউবের এই yt স্টুডিও অ্যাপ্লিকেশনটার দ্বারা তুমি তোমার চ্যানেলটাকে র্যাঙ্ক করাতে পারবে। তারপরে তুমি দেখতে পাচ্ছ যে তোমার একটা ট্রেন্ড সেকশন দিয়েছে, সেখানটায় দেখি যে টপ সার্চেস কি রয়েছে, তোমার চ্যানেলে কোন কোন কিওয়ার্ডগুলো সার্চ চলছে সেটা পরিষ্কার তুমি দেখতে পাচ্ছ, দেখে তুমি সেই টপিকে ভিডিও বানাতে পারবে। তারপরে তুমি দেখতে পাবে কি যে কন্টেন্ট গ্যাপ দেখতে পাবে। yt স্টুডিও Open করলে তবে না তুমি দেখতে পাবে, যদি yt স্টুডিও Open না করো তুমি দেখবে কোথার থেকে। তারপরে তোমার অডিয়েন্সরা কি ধরনের টপিকে ভিডিও দেখছে, কি ধরনের টপিক অডিয়েন্স পছন্দ করছে, সব কিছু দেখতে পাবে। তারপরে তোমার ক্যাটাগরির যারা অডিয়েন্স রয়েছে বা তোমার ক্যাটাগরির যারা ক্রিয়েটার রয়েছে তারা কি ধরনের ভিডিও করছে তুমি সেটাও দেখতে পাবে। তোমার ক্যাটাগরিতে যারা বড় ক্রিয়েটার হয়েছে বা তোমার ক্যাটাগরির যারা ক্রিয়েটার রয়েছে তাদের কোন কোন ভিডিও ভাইরাল হচ্ছে, রিচটা ভালো হচ্ছে, সেটাও তুমি তো এখান থেকে দেখতে পাবে, তাই না? তোমাকে বাইরে গিয়ে খুঁজতে হচ্ছে না, বাইরে গিয়ে তুমি খুঁজবেটা কোথায়, এটা তুমি ভালো করে দেখতে পাচ্ছ। তাই তোমার একটা আইডিয়া এসে যাচ্ছে, চ্যানেলটাকে গ্রো করানোর একটা পদ্ধতি তুমি বুঝতে পারছো। তারপরে কোন টাইমে তোমার অডিয়েন্স অ্যাক্টিভ রয়েছে তোমার চ্যানেল সেটাও তুমি দেখতে পাবে, yt স্টুডিওর মধ্যেই দেখতে পাবে, বাইরে দেখতে পাবে না। তারপরে যে অনেকে বলছে যে ভিডিও আপলোড করার পরে তিন চার ঘন্টা yt স্টুডিওতে ঢোকা যাবে না, আর কেন ঢোকা যাবে না? যে ভিডিও ভাইরাল হোক বা না হোক এটার মধ্যে লিঙ্কটা কোথা থেকে আসছে? এসব আসলে কিচ্ছু না, একটা গুজব। যাদের মাথায় বুদ্ধি শুদ্ধি বলে কিছু নেই তারা এই সমস্ত কথা বলে, কোনো লজিক ছাড়াই কথা বলে। এরকম লজিক ছাড়া কথা বলা ভিডিও তোমরা দেখো না প্লিজ, ঠিক আছে? বিশেষ করে হিন্দিতে কিন্তু এই ধরনের ভিডিও বানাচ্ছে। আগে একজন বানিয়েছিল অনেক মাথা মোটা ক্রিয়েটার, এখন আরেকজন মাথা মোটি ক্রিয়েটার বানিয়েছে ভিডিওটা, আমি দেখলাম, ঠিক আছে? ভিডিও ভাইরাল হয়ে গেছে, এক লাখের ওপরে কিন্তু ভিউজ চলে এসছে। ইনফরমেশন সমস্ত কিছু ভুল, একটা লজিক দেখাতে হবে তো। যথেষ্ট Open করলে ভিউজটা কেন কমে যাচ্ছে, ভিউজটা কেন আসছে না, ভিডিওটা ভাইরাল কেন হচ্ছে না, কেন? অ্যাকচুয়ালি প্রবলেমটা এখানেই, যেই যেই ভিডিওগুলো ভাইরাল হচ্ছে না সেগুলো টপিক ভালো না, অডিয়েন্স পছন্দ করছে না, সেই কারণে, এছাড়া তো কিচ্ছু না। এটাই হচ্ছে মিস্টেক। তুমি টাইটেল সঠিক দাওনি, তুমি ডেসক্রিপশন ঠিকঠাক লেখোনি, তোমার ভিডিওর কন্টেন্ট ভালো নেই, থাম্বনেল ভালো নেই, সেজন্য লোকে দেখেনি। সবকিছু পারফেক্ট হলে তবেই না লোকে দেখে, অডিয়েন্সের কাছে ইউটিউব ভিডিওটাকে পৌঁছে দেয়। তো এখন ওভারঅল আমি তোমাদেরকে বলবো, তুমি yt স্টুডিওতে পার ডে মানে প্রতিদিন লক্ষ লক্ষ বার কোটি কোটি বার ওপেন করো, কোনো সমস্যা নেই। তুমি দেখো হাজার বার লক্ষ বার দেখো, কোনো সমস্যা নেই। যেমন আমাদের যে চ্যানেলগুলো রয়েছে, আমাদের চ্যানেলের বয়স একটু বেশি হয়ে গেছে, তবুও কিন্তু নেশাটা কাটেনি। অনেক অনেক দিন আমি দেখি নিজেই, ধরো রাত্রেবেলা শুয়েছি একটার সময় বা দুটোর সময়, তিনটের সময় বা চারটের সময় হঠাৎ করে ঘুমটা ভেঙে গেল, দেখি তো ভিডিওটা আপলোড করেছিলাম কতদূর এগোলো, এই নেশাটা কিন্তু রয়েছে। তারপরে মনিটাইজের জন্য আমার ওয়াইফের চ্যানেলটাকে দেওয়া হয়েছিল, ঠিক আছে, ফুল মনিটাইজ করার জন্য। আমি কিন্তু মাঝরাতে মাঝরাতে ভোরবেলা যখন ইচ্ছা তখনই আমি চেক করে করে দেখতাম যে চ্যানেলটা আদৌ মনিটাইজ হয়েছে কিনা। তো দেখতে দেখতে অবশেষে আজকে কিন্তু মনিটাইজটা কমপ্লিট হয়ে গেল, অ্যাড ট্যাডগুলো সবকিছু একটু আগে চালু করে দিলাম। এই যে ভিডিওটা শুট করতে বসেছি তার একটু আগে আমি কমপ্লিট করে দিয়েছি সবকিছু, ঠিক আছে। তো yt স্টুডিওর মধ্যে গিয়ে তো এগুলো করতে হবে, নাকি এর বাইরে গিয়ে করতে পারবো? যারা বলে yt স্টুডিও বারবার ওপেন করলে ক্ষতি হয়, ভিডিওতে ভিউজ আসে না, ভিডিও ভাইরাল হয় না, তারা হচ্ছে এক প্রকার গান্ডু।
ঠিক আছে? একদম ক্লিয়ার বললাম কিন্তু, একদম খোলসা করে বলে দিলাম, ঠিক আছে? তো আমি তোমাদেরকে হাত জোড় করে বলবো, এই রকম আলতু ফালতু ভিডিওর দিকে কিন্তু কান দেবে না, ঠিক আছে? ওরা নিজেরা কিছু বোঝে না, নির্বোধ বলে এই সমস্ত কথা বলে, কোনো লজিক বোঝে না। আর আমি ইউটিউবে দু হাজার আঠারো সাল থেকে অ্যাক্টিভ কাজ করছি, ঠিক আছে? আমার ইউটিউবে কম করে সাত আট হাজার ভিডিও আছে আমার সমস্ত চ্যানেল মিলিয়ে। তাহলে এবার বুঝে দেখো, ইউটিউবটাকে খুব কাছ থেকে দেখেছি, ভালোভাবে অ্যানালাইসিস করে আজকে চ্যানেলটাকে এই জায়গায় আমি দাঁড় করিয়েছি। yt স্টুডিও মনে হয় আমি সব থেকে বেশিবার চালাই, কই আমার ভিডিওতে সেরকম তো কোনো প্রবলেম হয় না। আমি আগে দেখি যদি ভিউজ কম এসে সেটাকে কি করে বাড়ানো যায়, কেমন করতে হবে, সেটা দেখে শুনে তারপরে আমি চ্যানেলটাকে র্যাঙ্ক করিয়ে ফেলি, ভিডিওগুলোকে ভাইরাল করে ফেলি। বুঝতে পেরেছো? অতটা ইজি নয়। yt স্টুডিও তোমাকে বারবার দেখতে হবে, বুঝতে হবে, তারপরে সেই অনুযায়ী কাজ করতে হবে, চ্যানেলকে গ্রো করাতে পারবে। পরিষ্কার বলে দিলাম কিন্তু, আর আলতু ফালতু ভিডিও দেখবে না, ঠিক আছে? তো ভিডিওটাকে শেষ করছি, আবার দেখা হচ্ছে নেক্সট একটা ধামাকেদার পাওয়ারফুল ভিডিওর সাথে।